সুন্দরবনে প্রবেশ ফি নিয়ে বাগদণ্ডিতার জেরে বাজার থেকে ডিসিএন বাংলা টিভি সাংবাদিক মোহাম্মদ জুয়েল রানাকে ডেকে নিয়ে কয়েক দফা নির্যাতনের পর হরিণ শিকারের মামলায় আটকের অভিযোগ উঠেছে বন কর্মকর্তা মাহবুব হোসেনের বিরুদ্ধে। জানা যায়, ঈদে শ্বশুরবাড়িতে বেড়াতে এসে সুন্দরবনে যাওয়ার জন্য সুন্দরবনে প্রবেশ ফি নিয়ে মোহাম্মদ জুয়েল রানার সাথে বাগবিতণ্ডা হয় সুন্দরবন পূর্ব বিভাগের শরণখোলা রেঞ্জের সরকারি বন সংরক্ষণ এসিএফ মাহবুব হোসেনের সাথে। পরে ১৭ এপ্রিল সন্ধ্যায় কৌশলে তাকে বাজার থেকে ডেকে বন বিভাগের অফিসে নিয়ে দফায় দফায় নির্যাতন করা হয়। এ খবর পেয়ে পরিবারের লোকজন ও জনপ্রতিনিধিরা তাকে ছাড়িয়ে আনতে গেলেও না দিয়ে পরের দিন ভোরে সুন্দরবনের বগি স্টেশনের চরখালি টহলফাঁড়ি সংলগ্ন অভয়ারণ্য থেকে হরিণ শিকারের জন্য ফাঁদ পেতেছে এমন অভিযোগে আটক দেখিয়ে আদালতে পাঠায়। এরই প্রতিবাদে মাতুয়াইল প্রেস ক্লাবের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবে সুন্দরবন পূর্ব বিভাগের কর্মকর্তা এসিএফ মাহবুব হোসেনের বিরুদ্ধে মানববন্ধন করা হয়। মহান মে দিবস বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন। শ্রমিকদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রতি বছর ১ মে সারা বিশ্বে দিবসটি পালন করা হয়। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও গুরুত্বের সাথে দিবসটি পালন করা হচ্ছে। এবারের মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। তাপদাহে পুড়ছে দেশ, দিন দিন তাপমাত্রার পারদও উপরের দিকে উঠছে। প্রখর তাপে বিপর্যস্ত জনজীবন, গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। কখনো তীব্র আবার কখনো অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে দেশের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে। এরই মধ্যে আগামী ৩ দিনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সন্ধ্যা ৬টায় দেওয়া পরবর্তী ৭২ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। ডিসিএন বাংলা TV news desk.